তাহলে সিম্পল কিউবিক সিস্টেমে আমরা প্যাকিং ফ্র্যাকশনটা হিসাব করি। আচ্ছা, সিম্পল কিউবিক সিস্টেমে আমি মনে করছি তার যে বাহুগুলো দৈর্ঘ্য সেগুলো আমি ধরে নিচ্ছি এ একক। কিউবিক সিস্টেমের যে বাহুগুলো একক কোষ, তার বাহুগুলোর দৈর্ঘ্য আমি ধরে নিচ্ছি এ একক, ঠিক আছে? হয়েছে? এগুলোকে আমরা এ একক ধরে নিচ্ছি। তাহলে এই কিউবের ভলিউম কত হবে, আয়তন কত হবে? তাহলে একটা সিম্পল কিউবিক ইউনিট সেল, যেটা সিম্পল কিউবিক ইউনিট সেল, তার আয়তন কত হবে? এ কিউব ঘন একক, তাই তো? এ কিউব ঘন একক হলো, রাইট? আচ্ছা, এবার প্যাকিং ফ্র্যাকশন বা ভরণ দক্ষতা সেটা কি? অর্থাৎ এই কোষটাতে কতগুলো পার্টিকেল আছে, because পার্টিকেলগুলো একটা আয়তন দখল করে, ডিভাইডেড বাই টোটাল আয়তন, তাই তো? কোষটার টোটাল আয়তন কত? এ কিউব। কোষটার টোটাল আয়তন কত? এ কিউব। তাহলে এ কিউবের মধ্যে কতটা পার্টিকেল দ্বারা ভর্তি হবে সেটা আমাকে হিসাব করতে হবে। আমি ধরে নিচ্ছি জেড সংখ্যক পার্টিকেল দ্বারা ভর্তি হবে, জেড সংখ্যক পার্টিকেল বা কণা দ্বারা ভর্তি হবে, এবং প্রত্যেকটা কণা যদি স্ফেরিক্যাল হয় তাহলে আয়তন ধরে নিচ্ছি 4/3 পাই আর কিউ, যেখানে আরটা কি? আরটা হচ্ছে ওই স্ফেরিক্যাল কণার ব্যাসার্ধ, স্ফেরিক্যাল কণার ব্যাসার্ধ ধরে নিলাম, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারছিস? এবার যদি পার্সেন্টেজে করতে চাই ইন্টু 100 করলে আমার শতাংশে বেরোবে। আবার বলছি আমি কি করতে চাইছি ব্যাপারটা, টোটাল আয়তন আমি এ কিউ ঘন একক ধরেছি, এ কিউ এর মধ্যে কতটা অকুপাই হবে না ওই ইউনিট সেলে যতটা কণা আছে, ধরে নিচ্ছি জেড সংখ্যক কণা আছে, তাহলে প্রত্যেকটা কণার আয়তন কত? 4/3 পাই আর কিউ। তাহলে জেড সংখ্যক কণার আয়তন কত হবে? Z into 4/3 pi r cube. তাহলে কতটা ভর্তি হলো? এতটা, এতটা ভর্তি হলো আউট অফ এতটা ইন্টু 100 করলে আমার কি আসবে? প্যাকিং ফ্র্যাকশন আসবে, ঠিক আছে? নেক্সট, এবার দেখ হিসাবটা করে ফেলি, হিসাবটা করে ফেলি দেখ। তাহলে এবার তোরা বল, আচ্ছা এ তোরা বল সিম্পল কিউবিক সেলে কটা কণা ছিল? আগের দিন হিসাব করেছিলাম একটা কণা, মনে আছে? এই যে বলেছিলাম 8টা কর্নারে যে কণাগুলো থাকে, প্রত্যেকটা কর্নারে কণার কন্ট্রিবিউশন কত ছিল? 1/8 অংশ করেছিল। তাহলে এরকম 8টা কর্নারে মোট 8 ইন্টু 1/8 মানে একটা কণা। তাহলে আমি এখানে কি বসাবো? 1 into 4/3 pi r cube, by A cube.
জেডটাকে কি ধরেছিলে?
যেটা কণা সংখ্যা, জেডটা কণা সংখ্যা হয়েছে, বুঝতে পারলি? আচ্ছা, এবার দেখ আমি বার করতে চাইছি এই এটার মান বার করতে চাইছি, কিন্তু দেখ এখানে দুটো বিপরীত ধর্মী টার্ম আছে, একটা আছে এ, একটা আছে আর। হয় আরটাকে এতে কনভার্ট করতে হবে, না হয় এটাকে আর এ কনভার্ট করতে হবে। কিভাবে কাজে লাগাবো দেখ, এখানে যে কণাগুলো ফিল আপ করা হয়, ধরে নেওয়া হয় প্রত্যেকটা কণা, আমি এখানে এইভাবে এঁকেছি কিন্তু জেনারেলি ধরে নেওয়া হয় যেটা, যে প্রত্যেকটা কণা পরস্পরকে মিউচুয়ালি টাচ করে আছে। আমি একটা ফেজ আঁকলাম, শুধু ওপরের অংশটা আঁকছি, ঠিক আছে? ওপরের এই অংশটা দেখাচ্ছি যে দুটো কণা এমনভাবে রয়েছে, এরা কণাগুলো এমনভাবে অকুপাই করে ক্রিস্টালটা যেন তারা মিউচুয়ালি একে অপরকে টাচ করে আছে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে তারা মিউচুয়ালি একে অপরকে টাচ করে আছে। আমরা আঁকার সুবিধার জন্য দ্রুত এইভাবে কণাগুলো দেখাই টু লোকেট their position. সমস্ত পার্টিকেল এক্স্যাক্টলি আমরা আঁকি না, কিন্তু যদি পারফেক্টলি আঁকতে যাই তাহলে সিম্পল কিউবিক সেলে কণাগুলো ঠিক এভাবে আছে, অর্থাৎ প্রত্যেকটা কণা মিউচুয়ালি পরস্পরকে টাচ করে আছে, ঠিক আছে? তাহলে এখানে এ আর আর এর মধ্যে সম্পর্কটা কি দেখতো, এটা হচ্ছে এই বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে এ, আর এই ব্যাসার্ধ হচ্ছে আর, তাই না? তার মানে এ সমান সমান 2r। আমি একটা খুব সুন্দর সম্পর্ক পেলাম, এ সমান সমান 2r। তাহলে এ জায়গায় আমি 2r cube বসিয়ে হিসেবটা করব। করে ফেল তোরা, এ জায়গায় 2r কিউটা বসিয়ে ফেল, ঠিক আছে? তাহলে কত আসবে? 4/3 pi r cube, 4/3 pi r cube divide by 2r cube, তাই তো? 2r cube মানে এটা 8 হয়ে যাবে, তাই তো? এটা 8 হয়ে যাবে, বুঝতে পেরেছিস? ওটা 8 হয়ে যাবে তো, 2r cube মানে 2টা 8 হয়ে গেলে ওটা আর কিউ হলো। এবার আর কিউ আর কিউব কেটে যাবে, আর কিউ আর কিউব কেটে ফেল। পাই মানে 22-এর 7 বসা, বসিয়ে হিসাব করে আমাকে ভ্যালুটা বলতো, ইন্টু 100 কর, করে হিসাব করে আমাকে ভ্যালুটা বল কত আসছে, দ্রুত কর, নোটে করা আছে দেখ, দেখে বল কত করা আছে দেখ, 52 পয়েন্ট কত আছে দেখ একটা, 52.33% তো আমি রাফলি 52 ধরে নিচ্ছি, ঠিক আছে? 52 নিয়ারলি কত আসছে? 52% আসছে। এটা হিসাব করলে আসবে দেখ 52% আসছে। অর্থাৎ সিম্পল কিউবিক সেলের মোটে 52% কণা দ্বারা ভর্তি থাকে, বাকি অংশ কিন্তু ফাঁকা থাকে। সিম্পল কিউবিক সেলে কণা দ্বারা কত অংশ ভর্তি হয়? মোটে 52%। বুঝতে পেরেছিস? ক্লিয়ার হয়েছে না হয়নি? যেদিন যেদিন বেশি গরম পড়ে সেদিন করে ডাবের দাম প্রচুর হয়ে যায়। ডাবের দাম প্রপোর্শনাল টু টেম্পারেচার। সব থেকে বেশি দাম হচ্ছে কোথায় বলতো? আমাদের শ্রীনগরে এসবিআই ব্যাংকের উল্টো দিকে যে ডাব বিক্রি হয়, ডাব বেশি বড়লোক হয়ে গেল। সব জায়গায় যে ডাব 35 টাকা 40 টাকা, সেটা ওখানে গেলে 50 টাকা নিচে নেই। হলো? খেয়েছি যাবো শ্রীনগর এসবিআই ব্যাংকের উল্টো দিকে একটা আছে, ছোটো ছোটো ডাব কিন্তু দামে অনেক বড়। হলো? চেঞ্জ করবো রে? ঘামে টাক চকচক করছে পুরো একদম, দেখতে পাচ্ছি ওখানে। চেঞ্জ করলাম। আচ্ছা দেখ, সিম্পল কিউবিক হলো তো, এবার আমরা করছি এফসিসি করছি। দেখ, face centre cubic lattice, face centre cubic ল্যাটিসটা কর এবারে, হচ্ছে? ঠিক আছে? একবার হাতে না করলে বিষয়টা বুঝবি না, করা তো আছে, নোটে দেওয়া তো আছে, আমি জানি। দেখ এফসিসি ক্রিস্টাল সেটা যেটা আছে আমাদের, সেখানে প্যাকিং ফ্র্যাকশন, প্যাকিং ফ্র্যাকশন মানে কি? আবার একই formula, Z into 4/3 pi r cube divided by a cube into 100, তাই তো? কমন ফর্মুলা। জেডটা হচ্ছে কণা সংখ্যা, আমি জাস্ট কণা সংখ্যাটা বসিয়ে দেবো। জেড আমার কি বল? কণা সংখ্যা, আমি কণা সংখ্যাটা বসিয়ে দিই। তাহলে জেডটা কত বসাবো আমরা এখানে বল? এখানে এফসিসিতে কণা কত ছিল? এফসিসিতে ছিল জেড ইকুয়াল টু 4, আগের দিন করেছিস। অর্থাৎ একটা ফেস সেন্টার কিউবিক ল্যাটিসে চারটে কণা থাকে, রাইট? তাহলে 4 বসালাম জেডের জায়গায়, 4 into 4/3 pi r cube by a cube into 100। আচ্ছা এবার আমাকে বল, এই এ আর আর এর মধ্যে সম্পর্ক বার করতে হবে এখানে। তার জন্য আমাকে একটা ফেস সেন্টার, একটা ফেজ আঁকি, পুরোটা আঁকবো না, আমি জাস্ট একটা ফেস আঁকছি। ফেস সেন্টার কিউবিক ল্যাটিস কি দেখা যায়? যে কোনো একটা ফেজ আমি আঁকলাম, মনে করে এরকম। এখানে এইখানে তো কণাগুলো আছেই, মাঝখানে ফেসে একটা কণা থাকে না, অর্থাৎ ফেসে একটা কণা আছে এখানটাতে, রাইট? আর এই ধারগুলোতে কণা আছে, এরকম কণাগুলো আছে তো সব। এবার আমাকে নিতে হবে সেই লেন্থটা যেখানে ম্যাক্সিমাম কণা পরস্পরকে টাচ করে আছে, যেখানে ম্যাক্সিমাম কণা পরস্পরকে টাচ করে। কিভাবে? দেখ, কর্ণ বরাবর, কর্ণ বরাবর ম্যাক্সিমাম কণা পরস্পরকে সংস্পর্শ করে আছে। তাহলে আমি এইটা যদি নিই, কর্ণের সূত্র কি? √2a, √2a আমার কর্ণের সংজ্ঞা তো, সূত্র তো √2a equal to কতগুলো আর দেখ তো, এখানে আর, এখানে 2r, এখানে আর, 4r, √2a is equal to 4r। বুঝতে পারলি কি পারলি না? এটা কর্ণ সূত্র তো, কর্ণ √2a মানে এই ডিস্টেন্সটা √2a, এই ডিস্টেন্সটা √2a মানে কি, এইটার অর্ধেক, এটার পুরো ব্যাসটা, আবার এর ব্যাসার্ধটা, মানে এই একটা আর, এটা একটা 2r, এটা একটা আর। তাহলে করলে কত, আমি আঁকার জন্য এটা ছোটো হয়ে গেছে বিষয়টা, ওটা সবগুলো ইকুয়াল হবে, ঠিক আছে? তাহলে কি বললাম, √2a is equal to 4r। তো সম্পর্ক পাওয়া গেল। তাহলে এর মানটা, এ এর মান চেঞ্জ করে দিতে পারি। তাহলে এ এর মান is equal to কী হবে, 4r by √2, তাই তো? তাহলে এখানে বসিয়ে দিবি 4 into 4/3 pi r cube, আর এখানে এ কিউবের জায়গায় বসিয়ে দেবো 4r cube by √2 cube, তাই তো? এটা আর কিউব আর কিউব একইভাবে কেটে যাবে, তাই তো? আর ইন্টু 100 আছে,
স্যার ফোরটাও তো কিউব হবে।
হ্যাঁ 4r cube পুরোটা, ঠিক আছে? এবারে আমাদের আর কিউব আর কিউব কেটে দেবো, তাহলে পরে কি থাকছে হিসাব করে ফেল। ওপরে আছে 4 ইন্টু 4/3 ইন্টু 22 বাই 7, তাই তো? আর নিচে কি আছে, নিচেটা উল্টে যাবে, √2 কিউব মানে 2 √2, তাই তো? আর এটা কত আসবে আমাদের, নিচে আসবে 4 কিউব, পরিষ্কার, ইন্টু 100। এবার দেখ এই 4 এই 4 মিলে এখান থেকে এটা কিউবটা কেটে যাবে, তাই তো? তাহলে একটা 4 পড়ে থাকছে, বাকিটা হিসাব করে নে, দ্রুত ক্যালকুলেটর মেরে ফেল, কত আসছে দেখ, 74 4-এর কাছাকাছি আসবে দেখ, মানে কিছু একটা কত আছে দেখ, হিসাব করে দেখ, লেখা আছে
74।
74% আছে, একদম এখান থেকে আসবে 74% আসবে দেখ।
স্যার 74-এর সাথে 100টা মাইনাস করে 26।
ওটা হচ্ছে কতটা ফাঁকা আছে, ওটা হচ্ছে 74% মানে ভরণ দক্ষতা, তো ভর্তি হয়েছে, তাহলে ভয়েড মানে কতটা ফাঁকা আছে সেটা যদি বার করতে বলে তাহলে 100 থেকে 74 বাদ দিয়ে দেবো, সেটা হচ্ছে ফাঁকা জায়গা।
স্যার ওখানে 3 কেন লিখেছেন?
কোথায়
ওখানে 2 √2 এর নিচে।
2√3 হয়ে গেছে।
এটা 4 কিউব তো, এটা উল্টে যাবে না,
হ্যাঁ। আচ্ছা, 4 এর কিউব।
4 কিউব তো
ঠিক আছে।
হলো,
ফাঁকা অংশ
হয়েছে। নেক্সট,
আচ্ছা, এটা হচ্ছে
বুঝতে পেরেছিস ক্যালকুলেশনটা? বুঝতে পেরেছিস? এরকম ডাইরেক্ট দিয়ে দেয় রে, বলে দেবে এফসিসি ক্রিস্টালের ভরণ দক্ষতা হিসাব করো, নির্ণয় করো, তোকে পুরোটা লিখতে হবে। ওকে, আচ্ছা এরপরেরটা আছে বডি সেন্টার কিউবিক ল্যাটিস, তাই তো? এটা করার পর আমরা কিছু অঙ্ক দেখব, অঙ্ক টঙ্ক দেখে তারপর আমরা প্যাকিং, এটা ওই tetrahedral void, octahedral void, packing efficiency, sorry pack, বিভিন্ন প্যাকিং যেগুলো close, hexagonal close packing, cubic close packing, এগুলো কি, এই ধারণাটা আমরা নেব। আমরা অঙ্কটা যা হবে এর ভিত্তিতে হবে, অঙ্কগুলো আগে করে নেবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের body centre cubic lattice, body centre cubic lattice হিসাবটা কী হতো? একই formula, packing fraction equals to Z into 4/3 pi r cube by a cube into 100, তাই তো? Z into 4/3 pi r cube by a cube into 100। এবার তোরা বল এখানে জেডটা কত হবে?
দুই হবে।
বিসিসি ক্রিস্টালে আগের দিন বলেছিলাম দুটো কণা থাকে, তাই তো? তাহলে জেডের জায়গায় বসাবো 2, তা 2 গুণ 4/3 pi r cube by a cube. R again আমার আর আর এর মধ্যে সম্পর্ক প্রয়োজন হয়ে পড়ছে, তাই তো? এবার বডি সেন্টার তো, তাহলে ম্যাক্সিমাম কণা পরস্পরকে কেমনভাবে টাচ করে আছে দেখ। এগেইন আমি এটা যদি কিউব আঁকি, হয়েছে? এখানে মাঝখানে একটা কণা আছে, মাঝ বরাবর একটা কণা রয়েছে আমার, তাই তো? আর ধারের দিকে কণা রয়েছে, তাই তো? এই ধারে একটা কণা রয়েছে যে একে এভাবে টাচ করে রেখেছে, আর একদম এই উল্টো দিকে কণাটা নিচ্ছি আমি একদম। মাঝখানে একটু বড় হওয়া উচিত ছিল, যাই হোক সবই নিজেদের মধ্যে একটু অ্যাডজাস্ট করে নে, ঠিক আছে? এই বরাবর বাকি তো এখানে তো কণাগুলো আছে, কিন্তু এই বরাবর মানে এটা দেহ কর্ণ দেখ, অর্থাৎ এই প্রান্ত থেকে শুরু করে ওই কর্ণ অবধি গেছে। আগেটা ছিল তোর একটা ফেসে ছিল, একটা পৃষ্ঠকর্ণ ছিল, আর এটা হচ্ছে দেহকর্ণ, অর্থাৎ কিউবের মাঝখান থেকে একটা কর্ণ থেকে শুরু করে অপর প্রান্তের অবধি চলে গেছে। তাহলে এটার সূত্র কি বল? √3a, এই কর্ণটা √3 এ তো, এই কর্ণটা √3 এ, দেহকর্ণ, তাহলে দেহকর্ণ √3 এ সমান সমান 4r। দেখ এই একটা আর, এখানে একটা 2r, এখানে আরেকটা আর, তাই তো? রুট দেহকর্ণ তো √3 এই হয়, কর্ণের সূত্র √3 এ। আমি তো হিসাব করে তো 9টে ছিল না পরিমিতিতে, ছিল না, কিউব ছিল না,
ভুলে গেছি।
তো এটা হচ্ছে ফেস একটা স্কোয়ারের কর্ণ। আর বলে দিই তাহলে এটা যদি ঘনক হয়, ঘনকের কর্ণ হচ্ছে √3 এ, ঘনকের দেহ কর্ণ মানে একটা কেন্দ্র থেকে শুরু করে আরেকটা অবধি গেলে √3 আসবে, হয়েছে? মানে এটা তুই হিসাব করে বের করতে পারবি, তোকে একটু বলে দিই। হিসাব করে বের করতে গেলে কী হবে, এই দেখ এইভাবে করতে হবে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তো তাকে দেখে নে নিজেরা হিসাব, যদি না পারিস আমি বলেছি কীভাবে করবি। এই কর্ণটা কী করে বার করতাম, টাকা এটা এ, এটা এ, অতিভুজ স্কোয়ারে করে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার করতাম, লম্ব ভূমি করলে এই অতিভুজটা বেরোতো, এটা √2 এ, মানে এইটা নিচেরটা ফেস কর্ণটা কত হবে √2 এ। আচ্ছা এবার এটা √2 এ, এটা এ, এটা √2 এ, এটা এ, তাহলে আবার এই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার কর, দেখ √3 এ আসবে। বুঝতে পেরেছিস না পারিসনি? শিউলি বুঝতে পেরেছিস? হলো? যদি না বুঝতে পারিস ক্লাসে পরে বসবি, আমি প্রমাণ করে দেখিয়ে দেবো খাতায়, ঠিক আছে? তাহলে এখানে বসিয়ে ফেল 2 into 4/3 pi r cube, আর এর জায়গায় কি বসাবো আমরা? এ মানে 4r by √3, তাই তো? এ মানে হচ্ছে 4r by √3, অর্থাৎ 4r by √3 whole cube into 100। এবার হিসাবটা কর নিজেরা,
68%।
68% আছে, তাই তো? হিসাব করে দেখ এটা 68% আসছে, ঠিক আছে, পরিষ্কার? চল এবারে আমরা আর দুটো টাইপের করবো আমরা, একটা হচ্ছে একক কোষে ঘনত্ব নির্ণয়, আর এটা হচ্ছে একটা একক কোষে কতগুলো একক, মানে একটা নির্দিষ্ট পরিমাণ ধাতুর মধ্যে, একটা ক্রিস্টালের মধ্যে কতগুলো একক কোষ থাকতে পারে সেটা একবার হিসেব করে দেখব, ঠিক আছে? হয়ে গেলে বলবি।